Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে ম্যাগির একটা দারুণ রেসিপি শেয়ার করব। ম্যাগির অনেক রেসিপিই তো অনেকে খেয়েছো, কিন্তু এই রেসিপিটা কিন্তু মুখে লেগে থাকবে, কথা দিতে পারি। তার জন্য দেখে নাও কি কি লাগবে। এখানে সবার ফার্স্টেই আমি কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর লঙ্কার কুচি, আর সাথে লাগবে হচ্ছে আমাদের দুটো ডিম। তার জন্য কড়াই বসিয়ে কড়াইতে আমি কিছুটা পরিমাণে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দুটো ডিমের আমি ভুজিয়া বানিয়ে নেব। আর সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন। ডিমের ভুজিয়াটা আমার বানানো হয়ে গেছে। এখন এই কড়াইতেই আবারও আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। আর এখন তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ লঙ্কাটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে এটাকে এক মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে পেঁয়াজটা কিন্তু একবারেই যাতে মজে না যায়। আর এই দেখো আমি টমেটোটাও এখন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও আমি এক মিনিটের মতো ভেজে নেব। সব কিছু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন ম্যাগির যেই মশলাটা থাকে সেই মশলাটাও আমি দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে এটাকেও আমি এক থেকে দু মিনিট সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব, যত পর্যন্ত না টমেটোটা মেল্ট হচ্ছে। টমেটোটাও দেখো একদম মজে গেছে। এখন ম্যাগিটাও আমি দিয়ে দেব, আর দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে ম্যাগিটা সিদ্ধ হয়ে যায়। ম্যাগিটার সাথেও মশলাটাকে আমি মিশিয়ে নিয়েছি, আর মিশিয়ে এটাকে এখন দু মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে ম্যাগিটাকেও আমি আরেকবার এদিক ওদিক করে উল্টে পাল্টে নেব, যাতে ওপরটাও সিদ্ধ হয়ে যায়। আর এই দেখো ম্যাগিটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে। ভেজে রাখা যেই ডিমের ভুজিয়াটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি হচ্ছে কিছুটা ধনেপাতা কুচি। সব কিছুকে ভালো করে মিশিয়ে এখন নামিয়ে নেব। আর এই দেখো একদম আমি বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকে আমাদের ম্যাগি। পাহাড়ে থাকবো আর ম্যাগির সাথে এক্সপেরিমেন্ট করব না, সেটা তো হতে পারে না। আর এক্সপেরিমেন্ট করার পরে তার আউটকাম যদি এত ভালো হয় তো আমি বারবার করব। আর যদি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।